এখন আর বেশি টাকা দিয়ে কিনতে হবে না এয়ার পিউরিফাই। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাই তোমাদের ঘরের বাতাসকে শুদ্ধ করবে। বলো তো বন্ধুরা, এই গাছের নাম কি? এই গাছটা হলো একটা ইনডোর প্ল্যান্ট। এই গাছে জল ও রোদ বেশি লাগে না। এই গাছ ঘরে রাখলে ঘরের শোভাবর্ধন হয়। তাই তোমরা অনেক বাড়িতে বা অফিস কাছারিতে এই গাছটা দেখতে পাবে। আমি এই গাছটা আমার ঘরের জন্যই প্রস্তুত করছি। এই গাছ রাত্রিবেলা অক্সিজেন ছাড়ে ও কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, ঘরের বাতাসকে পরিশুদ্ধ করে। আর হ্যাঁ বন্ধুরা, এবার একটু সাবধান। এই গাছ বাড়ির শিশু ও পোষ্যদের কাছ থেকে একটু দূরে রাখবেন, কারণ এই গাছের পাতা মুখে গেলে মুখে চুলকানি ও ঘা হতে পারে। বন্ধুরা, এই গাছের টিপসগুলো ভালো লাগলে লাইক করো কিন্তু। আর বাগানপ্রেমী বন্ধুরা কোথায়? এই গাছের নামটা এখনও তো বললে না। যাই হোক বন্ধুরা, এবার ভিডিওটা শেষ করতে হবে তো, তাই এখন আমি গাছের সৌন্দর্য বৃদ্ধির জন্য রঙিন পাথর দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বালিচাড়ার ছোট পাথরও দিতে পারো। বন্ধুরা, একটা কথা তোমরা সবসময় মনে রাখবে, প্রকৃতিকে ভালোবাসলে সেও তোমাকে ভালোবাসবে। এখন তাহলে আমি যাই, দেখা হবে পরের ভিডিওতে।